সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, নিউ ব্লগ ভিডিও দেখার জন্য তোমাদের স্বাগতম। পলাশ ব্লগার পেজে তোমাদের স্বাগতম। তাই আমরা দেরি না করে চলে যাচ্ছি প্রাণপ্রিয় মিরাজুল দেড় ব্যাটারি ভাগ্নে সহকারে। যতবারে এই রাস্তা কোনাতে ভিডিও করতে চলে গেছি, অতবারে আমরা প্রেমে পড়ে গেছি। ও যে ভাই, পৌঁছে গেলাম সেই গেটের সামনে। এখানে হচ্ছে সেই টিকিট কাউন্টার কোনা। টিকিট না নিলে কেউ ঢুকতে পারবে না বাণিজ্য মেলা কোনায়। আমার নাম হচ্ছে PALS পলাশ সরকার পলাশ। এই মেলায় কোনা হচ্ছে গাইবান্ধা কুটির শিল্প বাণিজ্য মেলা। তাই আমাদের প্রতি বছরে বছরে আমাদের গাইবান্ধা বাণিজ্য মেলা হয়ে থাকে। তাই আপনারা ছেলে মেয়ে পরিবার নিয়ে সবাইকে ঘুরতে আসুন বাণিজ্য মেলায়। আমরাও এসেছি ব্লগ ভিডিও বানাইতে, আপনারাও তাড়াতাড়ি চলে আসুন। তবে একটা কথা জানে রাখুন, এই ব্লগ ভিডিওর মাধ্যমে আপনারা সবাই জানতে পারবেন কি কি আছে এই মেলায় কোনায়। তবে এই মেলায় কোনায় আছে সব ধরনের আইটেম। তবে বিমান কোনা ঘুরতেছে, কেউ চড়তেছে না, হা করেছে আছে। দেখে বললাম, হায় হায়, হলো এখন কি উপায়। এটি দেখো ভাই, কাণ্ড কোনা, তাইও ঢুলে নিচ্ছে আকাশত কোনা। এই মেলায় এমন কিছু জিনিস পাবে না, সব ধরনের ফুল, সব জিনিস আছে এই মেলায়। যেমন আছে ছোট বাচ্চাদের সিলিং পার, অনেক রকমের খেলা এই আইটেম করা আছে এই জায়গায়। দেখেন ভাই, দেখেন বাচ্চারা কিরকম আনন্দ বিনোদন পাচ্ছে। যেমন দেখেন পানি গিলে হয়েছে হলুদ। যখন হাতে করেছি ভিডিওটা শুরু, তখন হাতে নিয়েছে এই মেয়েটার পিছু। আর এই বাণিজ্য মেলায় এলে মনটা চাবে না কখন আমরা বাড়িতে যাই চলে। দেখেন এই মেয়েটার হাসি, আমি তো হয়েছি পাগল বেশি। বোরকা করা মেয়েদের লাফালাফি, মেলাতে আসি বেশি হয়েছে খুশি। এই মেলাতে আছে মেয়েদের বেশি পোশাক পাতি। দেখেন এই বেটা ছাওয়ার কাণ্ড কোনা, মুখত নিয়েছে কিবেন ওখান। এই বাণিজ্য মেলায় বন্ধু বান্ধবী, প্রেমিক প্রেমিকা কতবার হয়ে যায় দেখা। আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে গেছেন ওই পেজে, এইভাবে এই পেজে ভালোবাসা পেতে চাই আমরা। কোনো একদিন দেখা হবে আর এক ব্লগ ভিডিও নিয়ে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।